উলামায়ে কেরাম, ফুকাহায়ে কেরাম বলেন যে দেশ চালানোর যোগ্যতা আসলেই ইয়াজিদের ছিল। কি চালানো? কিন্তু তাকওয়া বা খোদাবিরুতা এই দিক দিয়ে হযরতে হুসাইন, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে জুবায়ের, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুর রহমান ইবনে আবু বকর তখনও দুনিয়াতে জিন্দা। তাকওয়া খোদাবিরুতায় যে তারা শ্রেষ্ঠ এতে কোনো সন্দেহ নাই, কিন্তু দেশ পরিচালনার যোগ্যতা যে ইয়াজিদের ছিল এটা ওলামায়ে কেরামও স্বীকার করে। তবে তাকওয়া খোদাবিরুতায় কারা এগিয়ে? হুসাইন, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে জুবায়ের, আব্দুল্লাহ ইবনে আব্বাস তারা এগিয়ে। আমিরে মুআবিয়া বড় বড় সাহাবী তাবিঈদের সাথে পরামর্শ করছে, আমি ইয়াজিদকে খেলাফতের দায়িত্ব দিতে চাই, আপনারা কি বলেন? তো তারা বলল, হ্যাঁ, দেশ পরিচালনায় ইয়াজিদকে দিতে পারেন। ততদিন পর্যন্ত ইয়াজিদের থেকে কোনরূপ খারাপ কিছু প্রকাশ পায় নাই।
মুফতিও ছিল, হাফেজে কোরআনও ছিল, কিন্তু আল্লাহর ঘরের মধ্যে আঘাত করতে তাদের হৃদয় কাঁপে নাই। উট, ঘোড়া, গাধার পেশাব দ্বারা নাপাক করেছে যে ইয়াজিদ, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা দুই চোখের পানি অঝোর নয়নে ছেড়ে দিতেন। এই কাজটা কোন কাফের করে নাই, এই কাজটা নামধারী এই বেঈমান, এই ইয়াজিদ লম্পট, এই কুলাঙ্গার সন্তানটা করেছে, ঠিক কিনা? হুসাইনের গোলামীরা উজ্জীবিত আছে, প্রমাণ হয়ে গেল। এই ইয়াজিদিরা কান খুলে শুনে নাও যে বাহাত্তর জন আহলে বায়াতে রাসূলের উনিশ জন আওলাদে রাসূল, বাকিরা গোলামে আহলে বায়াতে রাসূল, তাদেরকে তোমরা দমায়া রাখতে পারো নাই, টাকা দিয়ে কিনতে পারো নাই। আজকে তো হুসাইন বাহাত্তর জন নয়, আজকে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় গাউসুল আজম মাইজভান্ডারীর গোলামদের মাধ্যমে হুসাইনিয়তের পক্ষে গণজোয়ার উঠেছে। বাহাত্তর জনকে দমাইতে পারো নাই, কোটি কোটি হুসাইনি গোলামকে কিভাবে দমাবা, ঠিক কি না? যারা ইয়াজিদের পক্ষে কথা বলে, আমরা ইয়াজিদের উপরেও লানত, ইয়াজিদের পক্ষে যারা বলে তাদের উপরে লানত পেশ করি, ঠিক কি না? বর্তমান সময়ে আমরা কিছু লেবাসদারি মুনাফিক দেখতে পাই, যারা ইয়াজিদের বন্দনার মধ্যে ব্যস্ত রয়েছে। গতকালকেও নজরে পড়ল যে শাসক হিসেবে নাকি ইয়াজিদ ভালো ছিল, এটা নাকি তৎকালীন সময়ে যারা ছিলেন বা বিভিন্ন কিতাবের মধ্যে লিখে গিয়েছে ইয়াজিদ শাসক হিসেবে ভালো ছিল, কিন্তু তাকওয়ার দিক দিয়ে ভালো ছিল না। মানে ইয়াজিদের প্রশংসা করার জায়গা খুঁজে তো আর পাচ্ছে না। আহলে বাইতে রাসূলের জুতার ধুলি হওয়ার তো তার যোগ্যতা। আহলে বাইতে রাসূলের যদি প্রস্রাব এক পাল্লায় রাখে, ইয়াজিদ তার খুশবু নেওয়ারও যোগ্যতা নাই। এই ইয়াজিদের বন্দনা তো তাকওয়া দিয়ে তো জীবনে করতে পারবে না। কারণ আমরা যে হুসাইনের গোলামি করছি, আমরা যে হুসাইনের আদর্শ ধারণ করেছি, তিনি মোল্লা থেকে সার্টিফাইড নয়, তিনি সৈয়দি শাবাব মিন আহলিল জান্নাহ মদিনাওয়ালা সার্টিফাইড করেছেন, আল্লাহ মঞ্জুর করেছেন। বড় করে বলে সুবহান।
এখন আর মুখ লুকানোর জায়গা পাই না। এক এক বছর এক এক ফতোয়া মারে, কখনো বলে ইয়াজিদ এক রাত্রে একশো রাকাত নফল নামাজ পড়তো, হাফেজে কোরআন ছিল, সুন্দর সুন্দর কবিতা লিখত, কত ইবাদতকারী, কত তার বন্দনা আমরা শুনতে পাই। কিন্তু দেখা গেল এই বছর এসে বলতেছে তাকওয়ার দিক দিয়ে দুর্বল হলেও নাকি শাসক হিসেবে ভালো ছিল। যারা বলতেছে এরা কি মুসলমানের ঘরের সন্তান কিনা সন্দেহ লাগতেছে, কারণ আহলে বায়াতের দুশমনের পক্ষে ওই ব্যক্তি নিতে পারে যার জন্মের মধ্যে ভেজাল আছে। এটা আমার কথা নয়, এটা আহলে বায়াতের রাসূলের বিরুদ্ধে ওই ব্যক্তি বলতে পারে। তার তিনটা গুণ আছে যে বিরুদ্ধে যাইতে পারে। এই তিনটা গুণের মধ্যে একটা গুণ হচ্ছে তার জন্মের মধ্যে কোনো কি আছে, ভেজাল আছে, যেটা দিবালোকের মতো পরিষ্কার। এই দিবালোকের মতো পরিষ্কার বিষয়টিকে যারা ভুলভাবে ইয়াজিদের বন্দনা করে, যারা ইয়াজিদের পক্ষে কথা বলে, আমরা ইয়াজিদের উপরেও লানত, ইয়াজিদের পক্ষে যারা বলে তাদের উপরে লানত পেশ করি, ঠিক কি না? কারণ এই বাংলার জমিনে কোন ইয়াজিদের ইসলাম আনে নাই। বাংলার জমিনে যাদের হাত ধরে ইসলাম এসেছে তারা হলো আহলে বাইতের রাসূল। তাদের হাত ধরে এই এশিয়া অঞ্চলের মধ্যে ইসলাম পেয়েছি। শাহজালাল শাহ পরান, খাজা গরিবে নওয়াজের মতো ওলি, শাহ মখদুমের মতো ওলি, খান জাহান আলী শাহর মতো ওলি, মদিনা ওয়ালার আহলে বাইতের ফুল গাউসুল আজম মাইজভান্ডারীর মতো ওলি আল্লাহর হাত ধরে বাংলার জমিনে এখনো ইসলাম টিকে আছে, ঠিক কি না? কারণ একটা হচ্ছে বেলায়েতের ক্ষমতা, আর একটা হলো তলোয়ারের ক্ষমতা। তলোয়ারের ক্ষমতা দিয়ে সাময়িক দমায়া রাখা যায়, কিন্তু এটা পার্মানেন্ট সলিউশন নয়। যে স্পেনের মধ্যে মুসলমানরা বিজয় লাভ করেছিল, আজকে সেই স্পেন আবার তাদের কাছে চলে গিয়েছে। কিন্তু আহলে বাইত রাসূলের হাত ধরে যে ইসলাম প্রচার হয়েছে তা চোদ্দশো বছর যাবত টিকে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। আর ইয়াজিদের পক্ষে যারা বন্দনা করো, তোমাদের লজ্জা থাকা উচিত, তোমাদের হায়া শরম। আমার মনে হয় তোমরা এটা গিয়ে মুনাফিক ইহুদিদের হাতে বিক্রি করে দিয়ে এসেছো। ওয়াকিয়ায়ে হাররার কথা যদি একবার বলে মানুষের হৃদয় কেঁপে ওঠে, যে খানায়ে কাবার উপর আজ পর্যন্ত কোন কাফের আক্রমণ করার সাহস করে নাই, সেই খানায়ে কাবার মধ্যে কামানের আগুনের গোলা নিক্ষেপ করে, মঞ্জালিক দিয়ে গোলা নিক্ষেপ করে খানায়ে কাবার দেওয়ালকে আগুনে ঝলসে দিয়েছে। শুধু তাই নয়, ইব্রাহিম আলাইহিস সালাম যেই বকরি ওয়াফাদাইনাহু বিযিবিহিল আযীম বলে কোরআনের আয়াত নাজিল হয়েছে, যে জিবিহে আযীম আল্লাহ দিয়েছেন বকরি, ওইটা কুরবানি হওয়ার পরে ওই বকরির শিং এবং মাথা খানায়ে কাবায় ছিল। এটা এই ইয়াজিদ নামের কুলাঙ্গারের।
এই আক্রমণের ফলে কাবা শরীফের গিলাফে শুধু আগুন ধরেছে তা নয়, ইব্রাহিম আলাইহিস সালাম যে বকরি কুরবানি দিয়েছিলেন তার শিং সহ কাবার আসবাবপত্র জ্বালিয়ে ফেলেছে। আজ পর্যন্ত কোন ইহুদি, আজ পর্যন্ত কোন খ্রিস্টান, আজ পর্যন্ত কোন নাস্তিক খানায় কাবায় আক্রমণ করে নাই, কিন্তু এই দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা তাদের কাছে মুফাসসিরও ছিল, মুহাদ্দিসও ছিল, মুফতিও ছিল, হাফেজে কুরআনও ছিল, কিন্তু আল্লাহর ঘরের মধ্যে আঘাত করতে তাদের হৃদয় কাঁপে নাই। তারা কাফেরের চাইতেও খারাপ, ঠিক কি না? হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা, ওনাকে খুদুরি বলা হয় কারণ উনি ডেক্সি পাতিলের, যেটা আমাদের এখানে বলে যে হান্ডি পাতিল, এটার বিজনেস করতেন। খুদুরি শব্দটা এসেছে ওখান থেকে। ওনার মুখে দাড়ি ছিল না। ওনাকে যখন প্রশ্ন করল আপনার মুখে দাড়ি নাই কেন, তখন তিনি কেঁদে দিয়েছেন, বলতেছেন যখন ইমামে হুসাইনের শাহাদাতের পরে যখন মদিনায় আক্রমণ করা হলো, দশ হাজার সাহাবী এবং তাবিঈদেরকে শহীদ করা হলো, খানে মদিনা মুনাওয়ারার মধ্যে মসজিদে নববী, যেখানে রাসূল পাক খুতবা দিয়েছেন, যেখানে আহলে বাইতের রাসূল দৌড়াদৌড়ি করেছেন, যেখানে রাসূল পাকের সাহাবারা বসে বসে মুস্তাফাকে দেখেছেন, যেখানে সিদ্দিক আকবর, ফারুক আযম, উসমান জিন্নুরাইন, মাওলা আলী বসেছিলেন, ওই মসজিদে নববীর মধ্যে তিন দিন তিন রাত আজান বন্ধ করে উট, গাধা, ঘোড়া বেঁধে রাসূল পাকের মেহরাবকে উট, ঘোড়া, গাধার পেশাব দ্বারা নাপাক করেছে যে ইয়াজিদ, এই ইয়াজিদের কুলাঙ্গারেরা হযরত আবু সাঈদ খুদরিকে ঘর থেকে দাড়ি ধরে টানতে টানতে বের করেছেন রাসূলের সাহাবাকে, এমন জোরে টেনেছিল সমস্ত দাড়ি মুবারক গাল মুবারক থেকে ছিঁড়ে আলাদা হয়ে যায়, আর দাড়ি উঠে নাই। এই দাড়ির কথা যখন বলতো হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা দুই চোখের পানি অজর নয়নে ছেড়ে দিতেন। এই কাজটা কোন কাফের করে নাই, এই কাজটা নামধারী এই বেঈমান, এই ইয়াজিদ লম্পট, এই কুলাঙ্গার সন্তানটা করেছে, ঠিক কি না? আজকে তার পক্ষে কথা বলো। মদিনা মুনাওয়ারার মধ্যে তিন দিন তিন রাত তার সৈন্যদেরকে হালাল করে দিয়েছিল। মদিনার যার ঘরের মেয়ে হোক, সাহাবীর ঘরের মেয়ে, তাবিঈর ঘরের মেয়েকে যা মন চায় তা করার জন্য, যার ফলশ্রুতিতে পরের বছর হাজার হাজার সন্তান জন্ম নিয়েছিল। আজকে ইয়াজিদের শাসন ব্যবস্থাকে তারা ভালো বলতেছে, আর কোন দিন জানি না আর কত দূর আছে। তাদের এই জুলুম জবর বেশি দিন চলবে না, কারণ আগে তো কারবালার ময়দানে মাত্র বাহাত্তর জন হুসাইনি ছিল, ফুরাত নদীর পানি বন্ধ ছিল, বাহাত্তর জন হুসাইনিকে তারা দমায়া রাখতে পারে নাই। আজকে তেরোশো বছর, সাড়ে তেরোশো বছর পরেও হুসাইনের গোলামীরা উজ্জীবিত আছে। প্রমাণ হয়ে গেল। এই ইয়াজিদিরা কান খুলে শুনে নাও যে বাহাত্তর জন আহলে বায়াত রাসূলের উনিশ জন আওলাদে রাসূল, বাকিরা গোলামে আহলে বায়াত রাসূল, তাদেরকে তোমরা দমায়া রাখতে পারো নাই, টাকা দিয়ে কিনতে পারো নাই। আজকে তো হুসাইন বাহাত্তর জন নয়, আজকে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় গাউসুল আজম মাইজভান্ডারীর গোলামদের মাধ্যমে হুসাইনিয়তের পক্ষে গণজোয়ার উঠেছে। বাহাত্তর জনকে দমাইতে পারো নাই, কোটি কোটি হুসাইনি গোলামকে কিভাবে দমাবা, ঠিক কি না? আল্লাহু আকবার। মারহাবা মারহাবা।